আজকে এই বাংলায় কেউ একজন বলবে ইসলাম নাকি রেপ করাকে পাপ নয় বলেছে ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয় ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ ওই অর্জুন সিং ওকে তো অ্যারেস্ট করা দরকার ছিল পশ্চিম বাংলা সরকারের পশ্চিম বাংলা সরকার ওকে অ্যারেস্ট করবে না কেন ও তো টিএমসি লোক ছিল টিএমসি থেকে বিজেপি তো শুধুমাত্র মুসলমানদের খাবার জন্য গেছে হাকিকাতর ভেতরটা এখনো টিএমসি আছে কাল যদি ও আবার তে আসে রাজ্য সরকার ওকে আবার নিয়ে নেবে এতে আপনাদের কি অবিশ্বাস হয় আপনারা কি ভুলে গেছে ওই যে দাঙ্গা হয়েছিল বাবুল সুপ্রিয় যার নাম মূল আসামিতে রয়েছে সেই বাবুল সুপ্রিয় আজকে সে আসানসোলে দাঙ্গা করলো একটা হাফেজে কোরআন আমরা দেখতে পাচ্ছি এই সমাজের কোন একটা পুর কোন একটা মেয়ে মুসলিম মেয়ে আঞ্চলিক ভাষাই বলেছে মমতা স্বামী নেই কি বলেছে মমতা আঞ্চলিক ভাষায় স্বামীকে কি বলে বলুন বলুন ওটা শুনতে খারাপ লাগে বলে আমি বলছি না কিন্তু যাকেই বলে চাল ভাজা তাকেই বলে খুদ ভাজা তো ও বলেছে মমতা স্বামী নেই এ কথাটা কোনো ভুল কি আমরাও তো জানি স্বামী নেই এই কথা তরুণ কেস শোনো তাকে বন্দি করলো যে বেঈমান মালাউল কা ওই মুসলিম মেয়েটাকে কেস করেছে ওই বেঈমান মালাউল জাহান্নামের কুকুরটা আজকে অর্জুন সিং এর বিরুদ্ধে কেস করবে কি জোরে বলুন করবে কি না এরা একই বিন্দে দুইটি কুসু জুড়া ফুল সিঙ্গেল ফুল এরা দুজনে মিলে মিশে আছে আমার মাথা কি খারাপ লাগছে নাকি

ঘর পড়েছে আইলাম মোহাম্মদ রসুল লিকাতে মেরেছে পিটেছে আন্দোলন করছো করছি ভালো কথা কিন্তু এই বাংলায় যখন কেউ বলে কোরআন মিটে যাবে শেষ হয়ে যাবার উন্নতি মিটবে না তার আন্দোলনটা কবে হবে এই বাংলায় যখন কেউ কাউকে বলবে যে অমুক আমাদের আল্লাহ খুলে বলছি খুলে খুলে বলছি বলবো এই বলবো খুলে বলবো না রেখে বলবো কারা কারা শুনতে হাত তুলে বলুন এই বাংলা এই বাংলা নির্মল মাঝি বলে একটা এমএলএ আছে সেই এমএলএ মমতা ব্যানার্জীকে বলছে আমাদের আল্লাহ এর প্রতিবাদটা উলামারা করেছে এর প্রতিবাদটা করেছে কেন করলেন না কেন করলেন না এই প্রতিবাদের দরকার আছে না নাই এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে আপনাদের এই উত্তর চব্বিশ পরগনা এর বিরুদ্ধে প্রতিবাদ হবে ব্যানার তৈরি করে আপনারা যেতে রাজি আছেন রাজি আছে আল্লাহকে ভালোবাসো মনে রেখে দিও আমাদেরকে মিটাতে চেয়েছে অনেকে আমার আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে যখনই কোনো নতুন প্ল্যান করে খোদার পক্ষ থেকে এমন ভয়ানক দুর্যোগ হয় সেই দুর্যোগ দেখে মানুষ দিশেহারা হয়ে যায় আল্লাহ আমাদেরকে এখনো বাঁচাচ্ছে তাই বলবো তোমাকে আমার পছন্দ কি জানি না কিন্তু আমি কিছু ভুল বলছি কত দুদিন তিন দিন আগে সম্ভবত মুর্শিদাবাদে কোন একজন মহিলা আর একজন এমএলএ মুসলিম এমএলএ কে আল্লাহ বলছে এই ভিডিওটা দেখেছেন জোর বলুন দেখেছে

মুসলমানদের হাতে তো কোনো পাওয়ার নেই মুসলমানদের বলার কোনো লিডার নেই মুসলমানদের বলার কোনো লোক নেই এই জন্য ওরা আমাদেরকে টার্গেট করেছে যেভাবে ভিড় তৈরি করে এদের বিরুদ্ধে আন্দোলন করছি ঠিক এইভাবে আমাদের অঙ্গীকার করতে হবে আমরা নিজেদের লিডার বানাবো নিজেদের নেতা বানাবো নিজেদের পক্ষ থেকে এবং অন্য সমাজের গরিব মানুষ যারা আমার ধর্মের পক্ষে যদি নাও বলে কমসে কম না করে এমন লোককে আমরা সাথ দিয়ে আগামী দিন তাদের দ্বারা আইনত ব্যবস্থা এদের দ্বারা লব এই ঐক্য হওয়া দরকার আছে না না জোর আছে না না আজকে এই মাটি আমাদেরকে কেন আসতে হবে কেন আপনাদেরকে কাজ কাম করে এখানে এসে বসতে হবে কেন আমাকে ফুরফুরা শরীফ থেকে গাটের পয়সা খরচ করে প্রোগ্রাম তৈরি করে আপনাদের সামনে চিল্লাতে হবে আমাদের তো 44 জন না কতজন লোক রয়েছে আমাদের কই তারা কি কেস করছে কথা বলো তারা কি বিধানসভায় গিয়ে চিল্লাচ্ছে সেন্টারেও তো আমাদের কিছু কিছু রয়েছে এক দুজন ছাড়া বাকি কাউকে শোনা যাচ্ছে তাহলে ভাবন মাথায় ঢুকান আজ আমাদের সমাজের বুকে যে বাচ্চাটা এতিম হয় তাকে সবাই অবহেলা করে অর্থাৎ যার গার্জেন থাকে না তাকে সবাই অপমান অপদস্থ করে আমি একটা ছোট্ট অঙ্গীকার আপনাদের কাছে লোব একটু সত্য করে বলুন আমি যে কথাগুলো বললাম আমার কি বক্তব্য দেওয়া কি ভুল হলো আপনাদের কি বুঝানো ভুল হচ্ছে হাত সবাই তুলে বলো যারা আমার পক্ষে হাত ধুলো হল যারা আমার পক্ষে হাত ধুলো আমার বক্তব্যের পক্ষে তো আপনারা আমার বক্তব্যের পক্ষে তো আপনারা তাহলে আজ একটা অঙ্গীকার আর একটা বিষয় ছিল ওয়াকাফ কিন্তু সময়ের দিকে খেয়াল করে ওটার বলতে পারছি না কিন্তু ওয়াকাফ ইসলামের পেহচান ওয়াকাফ যদি চলে যায় ইসলাম চলে গেল মনে রাখতে পারে কেন মসজিদ যাবে মাদ্রাসা যাবে কবরস্থান যাবে তাই আমি আপনাদেরকে জানতে চাইছি একটু আওয়াজ তুলে বলবেন হিন্দু ভাই দলিত ভাই আদিবাসী ভাই সাওতাল ভাই খ্রিস্টান ভাই যারা ভারতীয় এরা আমাদের ভাই হ্যাঁ না এরা আমাদের ভাই বোন হাঁকি না এদের সঙ্গে আমাদের কোন হিংসা আছে কোন রাগ আছে কোন বিদ্বেষ আছে আমি আপনাদেরকে বলে যাচ্ছি এদের সঙ্গে বন্ধুত্ব করুন ব্যবসা করুন কারবার করুন উঠা করো করুন লেনদেন করুন এদের সঙ্গে রাজনীতিও করুন ততদিন পর্যন্ত যদি এদের মধ্যে থেকে কেউ আমার দিনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে না বলে ততদিন পর্যন্ত যখনই বলবে তখন বলতে হবে ভাই তুমি আমার ভালোবাসে আঘাত দিয়েছ আমি তোমার ভালোবাসে আঘাত দিলে তুমি কি মেনে নিতে আমি যদি তোমার ধর্মগুরুকে বলতাম তুমি মেনে নিতে তাই তোমাকে আমার পছন্দ নয় আর তোমার জন্য আমি অন্য তোমার ধর্মের অন্য লোকও খারাপ বলবো না কিন্তু তোমার সঙ্গে আমি আর নাই এই কথায় আপনারা কি একমত হতে পারছেন হাত তুলে শাস্তি দেবে একমত হতে পারছেন আর একটা শেষ কথা আগামী দিন এই বাঁচাবার জন্য এবং ভারতবর্ষের সংবিধানকে বাঁচাবার জন্য দেশের জন্য দেশবাসীর জন্য আগামী দিন যদি আমি আব্বাস শিখি আপনাদের ঘরে নিয়ে কলিকাতার ক্রিকেটের ডাকি গাটের পয়সা খরচ করে আমার ডাকে যেতে কি রাজি আছে হাত হাত না পাবেন না হাতটা তুলে রাখে একটু দেখবেন ডায়ে বায়ে কেউ হাত তুলতে বাকি আছে কিনা ভাই কেন দেখতে বললাম ভাই এ কেন দেখতে বললাম তার সাথে ঝগড়া করব না না ঝগড়া নয় ঝগড়া ইসলাম শিখাইনি আমরা শুধু চিনে লব এ আমাদের নয় এ সংবিধানের নয় এ মানবতার নয় এই ইনসাফের জন্য নয় এই ইনসানিয়তের জন্য নয় অতের সাথে আমরাও নাই ঠিক না বেটি হাত নাবান আমার মাথা থেকেও কষ্ট পেলে কেউ বেলেন তো যা আমি সময়ের দিকে খেয়াল করে এখানে সংক্ষিপ্ত করছি আগামী দেড় সপ্তাহের মধ্যেই এই আল্লাহ কেন বলল এবং ইসলামের উপরে যে দিয়েছে এর প্রতিবাদে ডাকা হবে আপনারা সকলে একটু দাঁড়িয়ে যান যেতে রাজি আছেন তো নাকি একটু দাঁড়িয়ে যান যেতে রাজি আছেন তো ডাক দিলে খবর পাওয়া যাবে তো হাত তুলে স্লোগান দেন না सलाम आ <سؤال>